সম্প্রতি বেশ কিছুদিন আগে বালুরঘাট থানা মোড় সংলগ্ন বালুরঘাট জেলাশাসক ভবনের সামনে বালুরঘাট পৌরসভা যাত্রী প্রতীক্ষালয়ে এক ভয়াবহ অগ্নিকাণ্ড হয়। জানা যায়, এক ভারসাম্যহীন আগুন তাপাতে গিয়ে যাত্রী প্রতীক্ষালয়তে আগুন লাগিয়ে ফেলে। এর জেরে একদম পুড়ে ছাই হয়ে যায় পুরো যাত্রী প্রতীক্ষালয়টি। সোমবার এই যাত্রী প্রতীক্ষালয়টি সরজমিনে পরিদর্শন করলেন বালুরঘাট পৌরসভার পৌরপ্রধান অশোক কুমার মিত্র। এদিন থেকেই যাত্রী প্রতীক্ষালয়টি নতুন করে সংস্কার করার কাজ শুরু হয়।
দেখতে এসছেন, কি করা হচ্ছে এখানে?
বিষয়টা আপনারা জানেন যে এটা যে আমাদের জেলা প্রশাসনিক ভবন থানা মোড়ে, একেবারে জনবহুল এলাকা, অফিস এর জন্য, অফিসিয়াল কাজের জন্য, প্লাস পাশে স্কুল রয়েছে, গার্লস স্কুল রয়েছে, প্রশাসনিক ভবন হওয়ার জন্য প্রচুর লোকের সমাগম এখানে হয়। এখানে যে পৌরসভার পক্ষ থেকে যে যাত্রী নিবাসটা ছিল, যে যাত্রী প্রতীক্ষালয়টা ছিল, সেই যাত্রী প্রতীক্ষালয়ে একটা ইনসিডেন্ট ঘটে, একটা আগুন লাগার জন্য সেটা নষ্ট হয়ে যায়। তো তৎক্ষণাৎ এই বিষয়টাকে মানুষের জন্য আমরা কাজটা করে খুব তাড়াতাড়ি যাতে আবার সেই যাত্রী প্রতীক্ষালয়টাকে পুনরায় পুনর্নির্মাণ করে মানুষের হাতে তুলে দেওয়ার জন্য সেই প্রক্রিয়া শুরু করেছি। তো তার জন্য সেটা একটু ভিজিট করতে এসেছিলাম যে কীভাবে করা যায়, সেটা একটু দেখলাম, পরিদর্শন করলাম। খুব তাড়াতাড়ি আমরা এই যাত্রী প্রতীক্ষালয়টাকে আবার পুনর্নির্মাণ করে বালুরঘাটবাসী এবং তথা জেলাবাসীর স্বার্থে বলবো এই কারণে, যেহেতু এটা প্রশাসনিক ভবন, এখানে আমাদের জেলার বিভিন্ন প্রান্তের মানুষ আসেন, প্রত্যেকের হাতে আমরা সেটাকে তুলে দেবো। এটা দেখতে।